নমস্কার, আমি Dr Tarun Mondal. আজকের আলোচ্য বিষয় প্রশ্নোত্তর পর্বে হাঁটু ব্যথার সমস্যা নিয়ে। হাঁটু ব্যথার সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করি। ডাক্তারবাবু, আমার নাম সিদ্দিক আলী, বয়স 52 বছর, বাড়ি মালদহের কালিয়াচক। ডাক্তারবাবু, আমার হাঁটু ব্যথার সমস্যা, হাঁটু ফুলে গেছে, হাঁটতে পারে না, হাঁটতে গেলে হাঁটুর মধ্যে কটমট আওয়াজ হয়, মনে হয় এই বুঝি ভেঙে পড়ে যাব। যখন হাঁটু ব্যথা করে তখন আমার খুব কষ্ট হয়, হাঁটতে পারি না, হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে পড়তে হয়, রাস্তার মাঝখানে কিছু ধরে দাঁড়ালে তবে একটু হাঁটতে পারি। কী যে যন্ত্রণা সে আমি ছাড়া আর কেউ জানে না। বিশেষ করে ডান হাঁটুতে আমার যন্ত্রণা খুব বেশি। আমি একজন তরকারি ব্যবসায়ী, সকাল বিকাল কালিয়াচক বাজারে সবজি বিক্রি করি। অনেকক্ষণ বসে থাকতে হয়, বেশিক্ষণ বসে থাকতে পারি না। বসলে যেন হাঁটুর মধ্যে কটমট আওয়াজ হয়, হাঁটুর মধ্যে যন্ত্রণা করে, হাঁটু লম্বা করলে খুব কষ্ট হয়। অনেকক্ষণ বসে থাকলে হাঁটু ফুলে যায়, মনে হয় খুব ভারী হয়ে গেছে, হাঁটার ক্ষমতা থাকে না। কিছুক্ষণ হাঁটার পরে তবে হাঁটতে পারি, তবে হাঁটলে আবার ব্যথা বেশি হয়। সিঁড়ি ভাঙতে পারি না, বাড়িতে দোতলা ছাদে উঠবো তাও উঠতে পারি না, এত যন্ত্রণা হয়। খুব ধীরে ধীরে আমাকে চলাফেরা করতে হয়। এছাড়া আমার আরও সমস্যা আছে, আমার গ্যাসের দোষ আছে, যা খাই তাতে গ্যাস হয়ে যায়। পায়খানা প্রস্রাব ঠিক আছে, তবে প্রস্রাবে খুব দুর্গন্ধ, ঝাঁঝালো গন্ধ। আমি বাথরুম করার পরে অন্য কেউ যদি বাথরুমে যায় সেক্ষেত্রে সে থাকতে পারে না, এত গন্ধ, জল দিলেও সে গন্ধ যায় না। এই নিয়ে বাড়িতে খুব অশান্তি হয়। আমি এই হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছি 6 বছর ধরে, কিন্তু 3 বছর আমার এই ব্যথা খুব বেশি। এক্স রে করেছি, বহুদিন ধরে ওষুধ খাচ্ছি, কিন্তু কিছুতেই ভালো হতে পারছে না। আমার সমস্যার কথা আপনাকে লিখে জানালাম। যদি একটু ভালো হতে পারি তাহলে আমি খুব উপকৃত হতাম। আমার সংসারের দায়িত্ব খুব বেশি, এই মুহূর্তে যদি কাজ করতে না পারি তাহলে আমার সংসার শেষ হয়ে যাবে। আমাকে একটু বাঁচান। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন ওনার নাম সিদ্দিক আলী, বয়স 52 বছর। ওনার সমস্যা হাঁটু ব্যথার সমস্যা, সে সঙ্গে আরও কিছু সমস্যা আছে, যেমন প্রস্রাবের সমস্যা, গ্যাসের সমস্যা ইত্যাদি সমস্যা আছে। হাঁটু ব্যথার জন্য উনি হাঁটতে বসতে পারে না, উঠতে পারে না, হাঁটাচলা করলে তার খুব কষ্ট হয়।
উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন, অর্থাৎ যে সমস্ত লক্ষণ উনি আমাকে লিখে পাঠিয়েছেন, সে সমস্ত লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো বেনজোইক অ্যাসিড 30। এই বেনজোইক অ্যাসিড 30 ওষুধটা দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। তবে ওষুধটা যখন কিনবেন তখন ভালো কোম্পানির ওষুধ নেবেন এবং ভালো দোকান থেকে কিনবেন। আশা করি আপনি এই ওষুধেই ভালো উঠবেন। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।